সবাইকে আবার welcome আমাদের এই চ্যানেলের মধ্যে। আজকে আমি তোমাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ চাকরির ইনফরমেশান নিয়ে এসেছি, যেখানে PNB Metlife অনেকগুলা পোস্টে নিয়োগ করা হচ্ছে। এই ভিডিওটি কিন্তু কোনো গভর্নমেন্ট জবের জন্য নয়, এটি একটি প্রাইভেট জব, ঠিক আছে? প্রাইভেট PNB যে ব্যাংক রয়েছে সেখানে জব, মেট্রো লাইফে মানে ইন্স্যুরেন্সে। PNB ব্যাংকের মধ্যে ব্যাংকের যে ব্যাংকিং অপারেশন সেগুলো নয় কিন্তু, ঠিক আছে? আমি ভিডিওর প্রথমেই বলে দিলাম। তো ভিডিওটি শুরু থেকে এন্ড পর্যন্ত দেখবে এবং যদি তোমাদের কোয়ালিফিকেশন, এজ লিমিট, তারপর অন্যান্য যে ক্রাইটেরিয়াগুলি রাখা হয়েছে সেগুলো ম্যাচ করে বা তোমরা চাও এখানে অ্যাপ্লিকেশন করতে, তাহলে কিন্তু তোমরা এই ভিডিওটি মিস করবে না। পুরো ভিডিওটি শুরু থেকে এন্ড পর্যন্ত নিশ্চয়ই দেখবে, খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তৎসঙ্গে তোমরা যারা TPSC, Tripura police constable যে সামনে আসছে, সামনে যে JRBT 2 আসছে, ফরেস্টে যে চাকরিগুলো আসছে, সেগুলোর জন্য যদি নিজেকে ওয়েলভাবে প্রিপেয়ার করতে চাও তাহলে কিন্তু তোমাদের নোটসের প্রয়োজন পড়বে এবং সেই নোটসের যদি তোমাদের প্রয়োজন পড়ে থাকে তাহলে তোমরা আমাদের কাছ থেকে নোট কালেক্ট করতে পারবে 9485334006 এই WhatsApp নাম্বারে WhatsApp করে একদম অল্প টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে তোমরা নোট কালেক্ট করে নিতে পারবে যদি তোমাদের প্রয়োজন করে। এখানে কিন্তু কোনো ফোন কল লাগবে না, শুধু WhatsApp-এর মাধ্যমেই তোমাদের কন্ট্যাক্ট করতে হবে। ওকে, সেকেন্ড, এখানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে কথা আমি তো অলরেডি তোমাদের বলে দিলাম। নেম অফ the post সেখানে রয়েছে এক্সিকিউটিভ রয়েছে, অ্যাডভাইজার রয়েছে, রিলেশনশিপ অফিসার রয়েছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার রয়েছে। এই পোস্টগুলা নিয়োগ করা হবে, ঠিক আছে? তো খুব ভালো ভালো পোস্ট রয়েছে, কিন্তু কথা এটাই যে সেটা ব্যাংকিং অপারেশনের জন্য না, PNB Metlife। তোমরা গুগল করে নিতে পারো। এই যে নামটা রয়েছে PNB Metlife ইন্স্যুরেন্সের সেইখানে তোমরা গুগল করে উইকিপিডিয়ার মাধ্যমে তোমরা দেখে নিতে পারো বা গুগল সার্চেই তোমরা পেয়ে যাবে যে এই মেট্রো লাইফটা কী। এবং তোমরা ইন্স্যুরেন্সের ব্যাপারে যারা অ্যাওয়ার রয়েছো তারা কিন্তু নিশ্চয়ই এখানে জানবে। তো বিশেষ কিছু এখানে নেই এই অ্যাপ্লিকেশনের। Name of the post already বলে দিলাম, executive, adviser, relationship officer, assistant manager, এই পোস্টগুলো নিয়োগ করে। ত্রিপুরার মধ্যে কিন্তু পোস্টিং হবে না, তোমাদের অল ওভার ইন্ডিয়াতে এই ভ্যাকেন্সিসগুলো রয়েছে। তোমাদের রিলোকেট হতে হবে। তোমরা যারা রিলোকেট হতে পারবে বা তোমরা যারা আউট অফ স্টেট গিয়েও কাজ করতে পারবে তারাই কিন্তু এখানে এলিজিবল। এজ লিমিট যদি আমরা বলি তাহলে 18 থেকে 40 বছর, এজ অন 30 মার্চ 2025, এই ডেটের মধ্যে তোমাদের মানে মিনিমাম 18, ম্যাক্সিমাম 40। এজ রিল্যাক্সেশন রয়েছে, এসসি এসটি ওবিসির ক্ষেত্রে যে রিল্যাক্সেশনগুলো থাকে সেগুলো রয়েছে। স্যালারি রেঞ্জ থাকছে তোমাদের 25 থেকে 56 হাজার। এগুলা বাকি তোমাদের যে ইন্টারভিউ হবে সেই সময় তোমাদের ডিসকাশন হবে। ফ্রেশার্স শুধুমাত্র এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট নয়, ফ্রেশার্সরাও অ্যাপ্লিকেশন করতে পারবে এবং মেল ফিমেল বোথ অ্যাপ্লিকেশন সেখানে করতে পারবে। এডুকেশন কোয়ালিফিকেশান এখানে 10, 12, গ্র্যাজুয়েশন কেন এখানে সবগুলো লিখে দিলাম, কারণ আলাদা আলাদা পোস্টের জন্য আলাদা আলাদা তোমাদের কোয়ালিফিকেশান, তার জন্য এখানে পুরোটা আমি লিখে দিলাম 10, 12, গ্র্যাজুয়েশন। তোমরা যে যে পোস্টে অ্যাপ্লিকেশন করতে চাও না কেন সেই পোস্ট অনুসারেই এডুকেশন কোয়ালিফিকেশান থাকবে। তোমাদের ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে তোমাদের সিলেকশন হবে। ইম্পর্ট্যান্ট ডেট হচ্ছে 15 মার্চ থেকে শুরু হয়েছে এবং 10 এপ্রিল পর্যন্ত লাস্ট ডেট থাকছে। তো যারাই অ্যাপ্লিকেশন করতে ইচ্ছুক এই ডেটের মধ্যেই তোমাদের করে নিতে হবে, আদারওয়াইজ তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে না, ঠিক আছে। এবং নিচে ডেসক্রিপশনে আমাদের Telegram, WhatsApp লিঙ্ক থাকছে, আমাদের সাথে জয়েন হয়ে যাবে এবং এই ভিডিওটির লিঙ্ক তোমাদের ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে দেবে, যাতে সকলের কাছে এই ভিডিওটি পৌঁছে যায় যারা এই চাকরি করছে। ওকে, সো সবাইকে thank you.